জামাত বিএনপির রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঘটিয়ে ফ্যাসিস্টরা কি ফিরতে পারবে রাজনীতিতে? একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ 17 বছর জামাত বিএনপির ছিল আওয়ামী লীগের কাছে পারমাণবিক বোমার মতো। শেখ হাসিনার শাসনামলে ব্রিটিশ আইনের মতো ভারত এবং আওয়ামী লীগের বিরোধীদের জামাত বিএনপি এবং জঙ্গি ট্যাগ দিয়ে ভারতকে খুশি করেছে, যার সুবাদে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে ছিল স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসররা। বৈষম্যের শিকার বাংলাদেশের ছাত্র জনতা। ফকির সন্ন্যাসী স্টাইলে শেখ হাসিনা ও ভারতের দাদাগিরির বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটিয়ে মুক্ত করেছে বাংলাদেশকে। অন্যদিকে 5ই আগস্ট শেখ হাসিনার উৎখাতের পর থেকে আওয়ামী লীগের তৃণমূল সদস্যরা টাকা দিয়ে নব্য জামাত বিএনপি সেজে নতুন করে গুপ্ত হত্যা, চাঁদাবাজি, দখলদারি, চুরি, ডাকাতি সহ নানা অপরাধের মহা উৎসব শুরু করে দিয়েছে। সম্প্রতি শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ হিসাবে ফেব্রুয়ারি মাসকে বেছে নিয়েছে। বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সদস্যদের সহযোগিতায় বিক্ষোভ মিছিল, সমাবেশ, অবরোধ গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং মুক্তিকামী রাজনৈতিক দল কি পারবে আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে? বাংলাদেশ কি পারবে আগামী পথে এগিয়ে যেতে, নাকি মাঝপথে ডুবে যাবে বাংলাদেশের স্বাধীনতা ও গণ অভ্যুত্থান? সব খবর সবার আগে পেতে এখনই বাঙালি জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।